বাট সে যে এরকম কাজ করছে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে আগে থেকেই চেষ্টা করছিলাম, বাট টাইমিংটা লাস্ট মিলে গেছে আর কি 30 তারিখ। আজকে যে অভিযানের যে সাফল্য আপনারা দেখছেন, এই অভিযানটি আমরা আমাদের 29 তারিখ থেকে মূলত এটার সূত্রপাত। আমাদের একটা আভিযানিক টিম বের হয় 29 তারিখে। তারা গোপন সংবাদের ভিত্তিতে 30 তারিখ মহানন্দা বাস স্ট্যান্ডে যখন অবস্থান করেন, 4টা 5 ঘটিকার সময় তারা জানতে পারেন যে কুমিল্লা থেকে একটা বড় চালান আসতেছে এবং যেই ব্যক্তি নিয়ে আসতেছে সে হচ্ছে একজন শারীরিক প্রতিবন্ধী এবং তার সাথে একজন লোক আছে যে তাকে সার্বিকভাবে সহায়তা করে নিয়ে আসে এবং এই মালগুলি একটা জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায়, যেটা আমাদের সোর্সটি জানায়, জায়গাটি হচ্ছে এই নয়াগোলাতে জাহাঙ্গীর কাউন্সিলর সাবেক, ওনার বাড়ির পাশে একটা কলা বাগান আছে, ওই বাগানে মালটা ডিস্ট্রিবিউট হবে। তো এইরূপ তথ্যের ভিত্তিতে আমাদের পার্টিটি আগে থেকেই এই বিষয়টি সিনিয়র স্যারদের অবহিত করা হয়। পুলিশ সুপার জনাব সাইদুল হাসান পিপিএম স্যারের সরাসরি নেতৃত্বে অতিরিক্ত পুলিশ সুপার জনাব আবুল কালাম শাহিদ স্যার এবং আমাদের সর্বোপরি সার্কেল স্যার এই বিষয়ে ব্যাপক সহায়তা করেছেন, আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছেন এবং আমি সহ আমার টিম এসআই আজিম এবং তার নেতৃত্বে মোবাইল টিম ছিল, সবাই মিলে আমরা তারা ওখানে একটা অভিযান পরিচালনা করে তাদেরকে ধৃত করে ওই কলার বাগান থেকে এবং তাদের হেফাজত থেকে এই মালগুলি উদ্ধার করে। এবং এইটা এরা দীর্ঘদিন থেকে এই কাজ করে আসতেছে। কুমিল্লা থেকে এই মালগুলি তারা ক্যারি করে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গায় এই মালগুলি তারা সেল করছে। 9/12-তে এখানে আসি। আসার পর থেকেই আমরা জাতীয় নির্বাচন সফলভাবে সম্পন্ন করলাম। পরবর্তী আমরা এই কার্যক্রমগুলি চালিয়ে যাচ্ছি যে মাদকমুক্ত কিভাবে করা যায় চাঁপাইনবাবগঞ্জকে। হয়তো মাদকমুক্ত করা যাবে না, বাট চেষ্টা থাকবে যে সর্বোপরি সবচেয়ে ন্যূনতম একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য। এর আগে আমাদের পিসিপিআর আছে, যে তার এর আগেও মামলা ছিল, বাট সে যে এরকম কাজ করছে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে আগে থেকেই চেষ্টা করছিলাম, বাট টাইমিংটা লাস্ট মিলে গেছে আর কি 30 তারিখ। কেউ সন্দেহ করবে না তাকে, তাকে সবাই সহায়তা করবে। এইটা আইনের চোখে তাদেরকে ধোকা দিয়ে এই কাজটি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনাস্থল থেকে 8 জনকে আমরা গ্রেপ্তার করেছি।
কে কে কে?
মসাব্বের ভাই, ওই যে মসাব্বের না, না এখানে দিচ্ছি না ইয়াতে শিক্ষা ক্যাডারে।
পুলিশে এটার মতন মজা পেল।
হ্যাঁ, ওই যে আমার দরকার নাই, আমি নাইট ডিউটি করবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।